হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? কিছুক্ষণের জন্য লাইভ হয়ে গেলাম। ভাবলাম তোমাদের সাথে কিছুক্ষণ 10-15 মিনিট বড় জোর তো একটু লাইভ হই, আড্ডা দেই। আচ্ছা, একটু কেউ কমেন্ট করে জানাও তো লাইভটা ঠিক আছে কি না। তো চলে আসলাম তোমাদের সাথে কিছুক্ষণ লাইভে কথা বলতে, আড্ডা দিতে। তো কে কোথা থেকে জয়েন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করো। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাও কেউ। এই মুহূর্তে 24 জন লাইভে জয়েন হয়েছে, প্লিজ কেউ একটু কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে লাইভটা দেখছো।
তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে চলে আসলাম। বড় জোর 15 থেকে 20 মিনিট হয়তো, বা এর থেকে একটু বেশি। প্লিজ কেউ একটু কমেন্ট করো, নাকি আমি কমেন্ট দেখতে পাচ্ছি না? আমি কি কমেন্ট দেখতে পাচ্ছি না, নাকি তোমরা কেউ কমেন্ট করছো না? এমডি আরমান বস, আপনাকে কেমন জানি কি মনে হয়? স্পষ্ট করে লেখেন, যেটাই লেখেন। যাই হোক, যেমনই মনে হয়, মানে কি জানো, আপনার কমেন্টই বুঝিনি, আমি কিভাবে উত্তর দিব। যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করেন। আপনাকে অনেক কিউট লাগে। আপনার বাসা? আমার বাসা হচ্ছে বরিশালে। আপনার কি বিয়ে হয়েছে? Welcome সবাইকে, welcome Arman ভাই, আশিক ওয়াইটি, সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ একটা লাইক করে দিবেন লাইভটাকে। আমার না এই যে কালকে লাইভে আসবো, পরশু লাইভে আসবো, ওই রকমের থেকে হুটহাট করে লাইভে আসতে খুব ভালো লাগে। তাতে যদি টপ বেশি থাকলে থাকুক, না থাকলে নাই, আমার ওইটা ভালো লাগে। দেখা যায় দুই একজন যদি থাকে, তো তারা যদি একটু কথা বলে তাহলেই এনাফ হয়ে যায়। কিন্তু আমি কখনো ওই রকমের টপের বিষয় দেখি না। হ্যাঁ, সব দিছি, পরে করে দেখবো অনেক। তো সবাই কেমন আছেন? পড়াশোনা করেন নাকি পড়াশোনা বাদ দিচ্ছে? আমি পড়াশোনা করি না, বাদ দিয়ে দিচ্ছি এখন। কি করি যেন, অন্যের বাচ্চাদের পড়াই, টিউশন করি।
এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো, প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও এবং কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। একটু কমেন্ট করো কেউ প্লিজ। আমি না লাইভের কিছুই বুঝতেছি না এখন। কেউ একজন লাইভে জয়েন আছো, প্লিজ একটু কমেন্ট করো।
Sagar Ali Sheikh said hi. Welcome to my live. কেমন আছেন সাগর আলী শেখ এবং ইভান আপু, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইভান, আমিও ভালো আছি। আচ্ছা, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে আপনি কোথায় থাকেন? ধন্যবাদ। কি হলো আমার মাথাটা কি? আমি টেকনাফে থাকি, আর আমি হচ্ছে বরিশালে থাকি। আমার নাম হচ্ছে নীলা। সাগর আলী ভাই, আমার নাম হচ্ছে নীলা। আপনি কোথা থেকে দেখছেন সাগর আলী শেখ? ওরে ভগবান, আপনি টেকনাফ চিনেন? আমি চিনি, মানে চিনি না, কিন্তু নাম তো শুনছি, তাই না?
সরি সরি, আমি মিউট করে রাখছিলাম। ইভান ভাই লিখছে বরিশালে একবার গিয়েছিলাম। ও আচ্ছা ঠিক আছে। আর সাগর আলী শেখ লিখছে আমি ইন্ডিয়া থেকে বলছি। ও আচ্ছা, ইন্ডিয়া থেকে। আমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি, মানে লাইভটা করছি আমি বাংলাদেশে থেকে, বাংলাদেশের বরিশালে থাকি। ধন্যবাদ ইভান ভাই আমাকে ভুলটা ধরাই দেওয়ার জন্য। আসলে আমি না খেয়াল করি নাই। আর দেখা যায় এই সাইডের রুমে সবাই কথা বলে, টিভি দেখে, তো ওই সাউন্ডটা চলে আসে, এই জন্য আমি হেডফোনটা নিছি। আর হচ্ছে মিউট করে রাখি মাঝে মাঝে। আপনি কোন ক্লাসে পড়েন? আমি পড়াশোনা করি না। Sagar Ali Sheikh said hi, hello.
আচ্ছা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, যদি মনে হয় যে না চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায়, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, একদমই আপনাদের ইচ্ছার উপরে। আর যদি কারো ইচ্ছা হয় আমার লাইভটা একটু কেউ লাইক দিয়ে দিবে, তাহলে একটু লাইক দিয়ে দিয়েন। জোর করার কিচ্ছু নেই, একমাত্র আপনাদের ইচ্ছা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কি বলবো, আমি আসলে মানে এর আগে আর কি বলছিলাম যে একদিন রাতের বেলাতে লাইভ আসছি প্রায় অনেক মাস পর, বলা যায় 2 মাস পর। তো আসার পরে দেন বলছিলাম যে আমি একদিন পরে লাইভ করব, না আমি বিয়ে করিনি, তো একদিন পরে লাইভ করব এটা বলছিলাম পর, তো ঠিক আছে লাইভ করছি একদিন বিকাল 4টা 4:30, 4টা থেকে। তারপরে আজকে ভাবলাম যে হঠাৎ করে মনে হলো যে না একটু 20 মিনিটের জন্য লাইভে যাই, 20 মিনিট পরে লাইভে যাই হঠাৎ করে। তো এই হঠাৎ করে লাইভ করার একটা মজা আছে অন্যরকম, যে কিন্তু আর একটা জিনিস হয় কি যে জানা থাকলে অনেক অনেক লাইভে কিন্তু অনেক ভালো লোকই আসে, যারা হচ্ছে কথা মানে কথা আর কি কমেন্ট করে আর কি, ভালো ভালো কমেন্ট করে, বা তারা হাম্বল পার্সন অনেক এরকমের। তো ওই সময় ওই মানুষগুলাকে পাওয়া যায় না হুট করে লাইভে আসলে, আর বলে আসলে তো দেখা যায় তারাও লাইভে জয়েন হয়, এতটুকুই পার্থক্য। কিন্তু এই যে হুটহাট করে লাইভে চলে আসার মধ্যে একটা মজা আছে। বেশি একটা লোক জয়েন হয় না, যারা জয়েন হয় তাদের হচ্ছে মাথায় স্ক্রু ঢিলা, হ্যাঁ লাইফে অনেক স্ট্রেস থাকে তাদের, যার কারণে উল্টাপাল্টা কমেন্ট করে। তোমার বাসা কই? আমার বাসা বাংলাদেশ। আমি কেন বারবার বলি আমার বাসা বাংলাদেশ? কারণ আমি জানি এটা আমার মানে আমি এত কয়দিন ধরে হচ্ছে ইউটিউবে থাক, মানে ইউটিউবে যারা লাইভ করে বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, বেশিরভাগই ইন্ডিয়ান, যার কারণে অনেকে আমার কথায় আর কি মাঝে মাঝে নাকি বুঝে না। আবার অনেকে হচ্ছে যারা ইন্ডিয়ান তারা ম্যাক্সিমাম জিজ্ঞাসা করে তুমি বাংলাদেশের, তুমি কোথায় থাকো, এরকমই জিজ্ঞাসা করে, যার কারণে আমার বলতে হয় যে আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে থাকি। এম বোট, তোমার বাসা কই, মানে কোন জায়গায় থাকো? আমি বরিশালে থাকি। এখন যদি বলেন যে কোথায় থাকো, তাহলে বলবো যে আমি মাটির উপরে থাকি। আর বেশিক্ষণ লাইভ করব না, 6 মিনিট হয়তো, আর না 2 মিনিট আর লাইভ করব, এরপর আমি লাইভটা কেটে দিব, কারণ কিছুই না, সবার সাথে একটু কথাবার্তা বলি।
আপনি দাঁত ব্রাশ করেন না? আমি এখন দাঁতগুলো দেখাই না এই জন্য আমি দাঁত ব্রাশ করি না, বা নাকি আমার দাঁতগুলো দেখতে ভালো না এই জন্য আমি দাঁত ব্রাশ করি না। দাঁত হলুদ দেখানোর কোনো চান্স নাই ভাই, এইটা বলতে পারি যে দাঁত হলুদ দেখানোর কোনো চান্স নেই। আর একটা ভালো একটা জেনুইন কথা বলি আমি, যে কি যেন, যে দাঁতটা হলুদ না বা ওই হলুদ দাঁতটা হচ্ছে সবসময় খারাপের জন্য হয় না, ওই হলুদ দাঁতটাই হচ্ছে সুস্থ দাঁত। একটু মানে একটু ঘাটাঘাটি করে দেখেন, হয়তো বা আমার ভুল হইতে পারে, কিন্তু আমি শুনছি যে হলুদ দাঁতটা হচ্ছে ই দাঁত, কি যেন, সুস্থ দাঁত, ঠিক আছে? আমরা তো হলুদ দাঁত একটু অবহেলা করি, এর মানে এই নয় একদম অতিরিক্ত হলুদটা আমি মিন করতেছি না, কিন্তু আছে কিছু কিছু ক্ষেত্রে আমরা মনে করি হ্যাঁ দাঁত হলুদ হয়ে গেছে, এই দাঁতটা হলুদ হয়েছে, ওই দাঁতটা হলুদ হয়েছে, আসলে ওইটা না। আর একটা জিনিস যে আমার হচ্ছে দাঁতগুলো বাঁকা আছে, যেমন সামনের দাঁতটা বাঁকা আছে, আমার এখানে একটা, এটাকে কি দাঁত বলে, মানে মাড়ির এখানে একটা দাঁত আছে যেটা বুঝায় না। আর আমি কথা বললে আমার মুখে মনে হয় যেন আমি কি বলে মানে কিছু খাচ্ছি এরকম টাইপের, আমার ন্যাচারালি আমি এরকমের, ঠিক আছে? সো এটা নিয়ে আমি এক্সট্রা কিছু বলতে চাই না। আমার যতদিন মানে জ্ঞান হওয়ার পর থেকে আমি হাত না ধুয়ে ভাত খাই নাই, আর হচ্ছে দাঁত ব্রাশ না করে আমি কখনোই খাইনি আমার জ্ঞান হওয়ার পর থেকে, ঠিক আছে? আমি এতটুকু মেনটেন করে খুব ভালোভাবেই চলি। আর আমার মনে হয় যে আমার এইখানটা হলুদ দেখাচ্ছে, দাঁতটা আমার হলুদ দেখায় নাই, এইটাই, ঠিক আছে? মানুষ ভুল হতেই পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে আপনার এই ব্যাখ্যাটা আমি দিলাম, আমি একটু বেশি কথা বলি। তুমি কি জানো এখনকার দিনে অনেক কিছু করা যায়, খারাপ মানুষেরা করে মেয়েদের ছবি দিয়ে, এটা নিয়ে কি বলতে চাও? এখন তো এআই এর যুগ, হ্যাঁ? তো এখন যারা বোঝার তারা বোঝে যে এটা ফেক জিনিস, এটা এআই দিয়ে করা। আর যারা বোঝার না তারা তো বুঝবে না। যেমন কথার কথা আমি বলি, আমার বাবা মা কখনো বুঝবে না যে এটা ফেক জিনিস, তাই না? ঠিক আছে, আসলে এখনকার দিনে ছবি দেয়া বা ভিডিও দেয়া এগুলো খুবই একটা মানে ওই ভয় যদি থাকে তাহলে না দেয়াই ভালো আমার মতে, ঠিক আছে?
ওকে, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটা, আমি অলরেডি ভিডিও ছাড়ছি একটা, তো নেক্সট আর একটা ভিডিও এডিট করতে হবে, তারপরে ছাড়তে হবে। যারা যারা লাইভে যুক্ত ছিলেন তাদের অসংখ্য, সেটা ঠিক থাকতেও হয়। ওই যে বললাম, যারা বোঝার তারা ঠিকই বুঝে, হ্যাঁ, কোন জিনিসটা কি খারাপ বা কোন জিনিসটা। এখন যারা খারাপ করছে, ওই জলে কুমির আছে এই ভয়ে কি জলে নামবেন না? আমি জাস্ট এতটুকুই বুঝি যে জলে কুমির আছে এই জন্য কি জলে নামবো না, নাকি নন্দ দুলাল হয়ে ঘরের ভিতরে সবসময় বসে থাকবো যে ভাই এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা জন্য এখন সচেতন হওয়া ভালো, ঠিক আছে। কিন্তু এখন একটা জিনিস আমার ফেসবুকে ইচ্ছা করতেছে যে আমি এই মুহূর্তটা শেয়ার করি, নিশ্চয়ই খারাপ না। আমার মনে হইতেছে আমি আজকে একটা ঘুরতে গেলাম আমার ফ্রেন্ডের সাথে, হ্যাঁ আমি হিন্দু, আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে গেলাম, দুইজনে ম্যাচিং করে ড্রেস পরলাম, তারপর ফুল নিয়ে ছবি তুললাম, মেয়েরা যেটা হয় বেস্ট ফ্রেন্ডরা। এখন বেস্ট ফ্রেন্ড গোল লিখে আমি একটা ছবি আপলোড দিলাম ফেসবুকে, আমি ওইটা দিতে চাচ্ছি, আমি কি ওইটাও দিতে পারবো না জাস্ট because of AI এর এই ভিডিওগুলোর জন্য? এখন ওই সবাই তো আর এটা নিয়ে ভাই বসে থাকবে না। ওই যে বললাম যে এআই এর ভিডিও এখন কমন হয়ে গেছে, মানে এত ই হয়ে গেছে দেখলেই বোঝা যায় যে এটা এআই এর ভিডিও। হিন্দু সেজন্য করেন আর কি, হিন্দু সেই জন্য না, অহরহ মুসলিম আছে তারাও করে, ঠিক আছে। এই ফাও না ধর্মটা এনে নিয়ে এসেন না, এই জিনিসটা খুব খারাপ। রাজনীতি আর ধর্ম নিয়ে আমি কখনোই কথা বলি না, কখনোই না। আর আমার নিজের ফ্রেন্ডও হচ্ছে মুসলিম, সো আমি এগুলো নিয়ে কখনোই কথা বলি না। আপনাদের ইগোতা লাগতে পারে বা যাই হোক হতে পারে, আমি এখন আর সবার মেন্টালিটি এক না, এটাই হলো যে মেইন ব্যাপার। সবার মেন্টালিটি এক না, কেউ কারো ভালো চায় না, আমিও চাই না যে ওর মানে সরি ভালো না, স্বার্থ কিছু মানুষের থাকে। আপনাকে আমি চিনি না, আপনার আমার ঠিক বলছেন, আকাশে সূর্য উঠলে বা আকাশে চাঁদ উঠলে না ঢাকঢোল বাজিয়ে দেখানোর কিছু নাই, ঠিক আছে? আকাশে চাঁদ উঠলে ঢাকঢোল বাজানো মানে বাজায় দেখার কিছু, দেখানোর কোনো কিছুই নাই, কারণ আকাশে চাঁদ সূর্য অলরেডি আছে। ওইটা আমি দেখাতে চাই না, দেখো আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়, just because of foul people. আপনি হিন্দু হয়ে যান, এতই যখন একদম আপনার ধর্ম সেরা, আপনি হিন্দু হয়ে যান। সেরা ধর্ম দিয়ে একটু বের হয়ে দেখেন যে অন্যের ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, ঠিক আছে, একটু হইয়া দেখেন, পারলে এই চ্যালেঞ্জটা নিয়ে দেখেন, তারপরে আপনি বলতে আইসেন অন্যকে। Foul people. আচ্ছা, আজকের মতো বিদায়, মাথাটাই গরম হয়ে গেছে। নেক্সট টাইম অবশ্যই লাইভে আসলে এরকম ধরনের কমেন্ট আসলে আমি এর উত্তর দিব। আগে আমি দিতাম না, এখন উত্তর দিব।